এগুলো কি বলেন তো? কাচকি মাছ। আমি মূলত ছোট মাছ বা কাচকি মাছ বা মলায় মাছ এভাবে রান্না করে থাকি। কে কীভাবে রান্না করেন আমাকে একটু জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের কাছে ছোট্ট একটা রেসিপি নিয়ে। এটা আমার খুব পছন্দের একটা মাছ, মূলত আমার না আমাদের পরিবারের সবার পছন্দের একটা মাছ, ছোট মাছ, কাচকি মাছ। যাই হোক, আমি প্রথমে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছ কাটার কোনো ঝামেলা নাই, সেজন্য কাটতে খুব একটা কষ্ট হয় না। তারপরে এই যে পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে নিচ্ছি। দেখেন প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে পরিমাণ মতো লবণ মাখিয়ে তারপরে সুন্দর করে সবগুলো মাছ একসাথে মানে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা না এভাবে আমার মা করতো, ছোটো মাছ হলেই মাখিয়ে ঝুঁকিয়ে বসাতো। আর মাখিয়ে ঝাঁকিয়ে বসালে যেটা হয়, মাছগুলো খুলে যায় না, অনেক সুন্দর থাকে, খেতেও খুব ভালো লাগে। আর একটা সুন্দর অথেন্টিক স্মেল আছে, যেটা এত বেশি মানে আপনাকে আকৃষ্ট করবে, মনে হবে যে না এখনই এক প্লেট ভাত খেয়ে নেই। দেখেন আমিও সুন্দর করে মাখাচ্ছি। এইটা খুব বেশি চটকানো যাবে না, যেহেতু মাছ ছোট মাছ একেবারে। আমি কিন্তু মলায় মাছটাও সেম প্রসেসে রান্না করি। ইভেন ছোট পুঁটি মাছ আছে না, জানি না কার অঞ্চলে কী নামে ডাকেন আপনারা। তারপর দেখেন সুন্দর করে এভাবে একবারে প্রত্যেকটা মশলা মিশিয়ে নিব। তারপরে এই যে যে হাত দিয়ে মাখিয়েছি ওই হাতটা ধুয়ে জাস্ট সামান্য একটু পানি দিয়ে দেবো। ওই দেখেন আমিও দিয়ে দিচ্ছি। যাই হোক, এইটুকু পানি দিয়ে মাছটা সেদ্ধ হয়ে যাবে আর চচ্চড়িটা হয়ে যাবে। এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা। যারা এখনও এভাবে রান্না করেননি তারা একটু রান্না করে দিবেন আর দেখবেন অনেক মজা লাগবে। তারপর দেখেন আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। আর এই যে মানে বেশিক্ষণ লাগেও না, কি সুন্দর হয়ে গেছে তাই না? একদম মা মানে কি বলে চচ্চড়ি চচ্চড়ি টাইপের সবগুলো খুব সুন্দর লাগতেছিল। আর ঘ্রাণটা যে কি বের হয়েছে কি আর বলবো। যাই হোক, এই যে আমার রান্নার ডান, এটা ছিল ফাইনাল লুক। মানে আমি আর কথা বলতে পারছি না, জাস্ট আমি এখন একটু গরম গরম ভাতের সাথে খাবো। আর আপনারা সবাই এভাবে একটু করে দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।